আজকের গল্পটি হলো রিলেশন ভেঙে জীবন পরে গাঙ্গে। বিশ্রামের প্রস্তুতি নিচ্ছি। যুবক গুচ্ছরে একজন কাছে এলো, কিছু বলার অনুমতি চাইলো, অনুমতি দিলাম। সে বলতে শুরু করে নিজের জীবনের কিছু কথা। দিনগুলো ভালোই কাটছিল, সময়গুলো আল্লাহর এবাদতেই কাটত। হঠাৎ করে একজনের প্রেমে পড়ে গেলাম, করলাম ভালোবাসার নিবেদন, সেও গ্রহণ করলো। পরিচয় থেকে হইল প্রণয়ন। একটা সময় এসে সে ছেড়ে যাওয়ার অনুময় করে, কারণ হিসাবে বলে তার পরিবার মানবে না, আমাকে তার সাথে মানাবে না। সে সব কিছুই ভুলে দিব্যি ভালো আছে, আমি শুধু তাকে হারাইনি, হারিয়েছি আমার রবকে, বিলীন করেছি নিজের সাজানো গোছানো কেরিয়ার। আমি তাকে বললাম, দুনিয়ার কারো প্রিয় হতে আমরা যতটা কাঁদি, রবের প্রিয় হওয়ার জন্য যদি দু এক ফোঁটা পানি চোখের ফেলতাম, আসমান জমিনে যা কিছু আছে সকল কিছুর প্রিয় হয়ে যেতাম। তাকে আরও বললাম, ভালোবাসা স্রষ্টার প্রতি ভালোবাসা জন্মে না, যে ভালোবাসা সৃষ্টির প্রতি জন্মে তা কখনো প্রকৃত ভালোবাসা হয় না। ভালোবাসা হোক শুধু রবের জন্য। বুঝতে পারছিলাম তার দিল অনুতপ্ত, তবে ভালোবাসার যে ব্যথা, প্রিয়জন হারানোর যে সুজ্ঞাতা, না পাওয়ার যে দুঃখ, তা দু একটা নীতিকথা শুনলেই দিল থেকে মুছে যায় না। দরদ দিয়ে আগলে নিতে হয়, কটুকথা না বলে, হয়ে যাওয়া ভুল সামনে না এনে, হৃদয়ের পরম মায়ায় আগলে নেওয়ার মাধ্যমেই এই ব্যথা দূর করে রবের মহব্বত দিলে তৈরি করা যায়। আত্মার ধর্ম ভালোবাসা, দিলগুলো তৈরি ভালোবাসার জন্য। যে একবার ভালোবেসে অভ্যস্ত হয়েছে তাকে কখনো ভালোবাসা থেকে ফিরিয়ে রাখা যায় না। এই দিল বারবার ভালোবাসতে চায়, আজ একজন তো কাল আরেকজন, তখন তা অভ্যেসে পরিণত হয়। কাউকে না কাউকে দিল থেকে ভালোবাসতে চায়, শূন্যতা মেনে নিতে পারে না। কেমন যেন নেশা করার মতো। নেশাগ্রস্ত লোক যেমন নেশা না করে থাকতে পারে না, তার সারা শরীরে কাঁপন সৃষ্টি হয়, ঠিক তেমন একবার কাউকে ভালোবেসে ফেলা মানুষগুলো ভালোবাসার ভীষণ কষ্ট দেয়। তাহলে এই ভালোবাসার সম্পর্ক হোক রবের সাথে, তবে তো জীবন হবে পূর্ণ। পৃথিবীর সব দুঃখ ব্যথা যেতাই শূন্য। ভালোবাসার স্রষ্টাকে পেয়ে গেলে আর কি চাই, দুনিয়ার সব ভালোবাসা যার তুলনায় চাই। ছেলেটাকে অনেক কিছু বোঝালাম, সাথে কয়েকটা আমল দিলাম, আর প্রেমের বিষয় গল্প, উপন্যাস, কোনো ঘটনা সব কিছু শোনা থেকে বিরত থাকতে বললাম। কারণ এসব শোনার পর, জানার পর, পড়ার পর দিলে আরও হাহাকার সৃষ্টি হয়, জেগে বসে না পাওয়ার হতাশা। প্রেম বিষয়ক গল্প, উপন্যাস, মুভি তোমার হৃদয়ে তৈরি করবে একাকিত্বের পটভূমি।
হারাম রিলেশন থেকে বাঁচতে সবসময় অজু রাখার চেষ্টা করা, এটা শয়তান থেকে নিজেকে দূরে রাখার একটা সূক্ষ্ম অস্ত্র। মুখে কখনো দুরুদ, কখনো জিকির, কখনো থাকবে ইস্তেগফার। সময় করে কোরআন পড়া, নফল নামাজ পড়ে বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, তিনি রক্ষা করবেন শয়তানের ওয়াসওয়াসা থেকে। তাকে বারবার ডাকলেই তবেই তিনি তোমার দিলের সবটা জুড়ে জায়গা করে নেবেন। বাঁচা যাবে কাউকে ভালোবেসে না পাওয়ার হতাশা থেকে। সম্মানিত মুসলিম ভাইয়া এবং আপুরা, যদি ভিডিওটি ভালো হয় তাহলে একটি শেয়ার করে দিন।